সূরাতুশ শুরা মানে পার্লামেন্ট, পরামর্শের সূরা। তাহলে পরামর্শ পার্লামেন্ট নামে সূরা আছে, দলসমূহ নামেও সূরা আছে। দল আছে, পার্টি আছে, সংসদ আছে। আপনি কোন দল করবেন এই কথা মনে হয় বাদ পড়ছে। আসতে বলেন, আছে না নাই? আছে। এই দেশে ইসলামী দল আছে, আবার অনইসলামী দলও আছে। আবার ইসলামী দল একটা দুইটা না, আমার দেশে গ্রুপিং অনুযায়ী প্রায় তিপ্পান্নটা ইসলামী দল। কয়টা? তিপ্পান্নটা। কিন্তু পাঁচ অগস্টের পাঁচ থেকে ছয় দিন আগে বিগত সরকার কোন ইসলামী দল, কোন ইসলামী দল নিষিদ্ধ করেনি, শুধু একটা দল নিষিদ্ধ করেছিল। জানেন না আপনারা? শোনেন, সাধারণ মানুষ হক না চিনতে পারলে পারলেও বাতিল কিন্তু ঠিকই হক চেনে। ওরা বোঝে যে কোনটা হক, ওরা খুঁজে বের করতে পারে। বাতিল শক্তি বন্দুকের নলের মানে বন্দুকের নল যেদিকে তাক করানো থাকে সেটাই হচ্ছে প্রকৃত হক দল। বুঝে নেন, অঙ্ক বুঝে নিতে হয়, অঙ্ক করতে হয়। এই দেশে এমন ইসলামী দল ছিল যারা ষোলো বছর এই দেশে অবস্থান করার পরও তাদের একটা মামলা তো দূরের কথা, একটা গায়ে আঁচড় পর্যন্ত লাগে নাই। পট চেঞ্জ হয়ে গেছে, তাদের আওয়াজগুলো কি? চোরের মায়ের, এই এলাকায় আছে নাকি কথা? চোরের মায়ের বড় বড়। জীবন দিল কারা আর আওয়াজ করে কারা? ফাঁসির মঞ্চে গেল কারা আর আওয়াজ দেয় কারা? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতগুলোই যথেষ্ট, বুঝে নেন। মোনাফেক চেনার জন্য আল্লাহ পাক সূরা মুনাফিকুন দিয়েছেন, কাফের চেনার জন্য সূরা কাফিরুন দিয়েছেন, ইমানদারকে চেনার জন্য সূরা মুমিনুন দিয়েছেন। কে দিয়েছেন? কে দিয়েছেন? কেন দিয়েছেন? যেন মুনাফিক না হই, যেন কাফের না হই। কি হই আমরা? মুমিন যেন হই। জোরে বলি ইনশাআল্লাহ। সাথিয়া একটি বরকতি থানার নাম, সাথিয়া একটি বরকতি জায়গার নাম। এই জন্য বলবো, শহীদের স্মৃতি বিজড়িত জায়গা হলো সাথিয়া। বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, এদেশের আলিমকুল শিরোমণি, বর্ষিয়ান রাজনীতিবিদ এবং বিচক্ষণ একজন ব্যক্তি, মজলুম ব্যক্তি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
চিন্তা করুন, আমার একটা কথা আমার খুব মনে হয়, রাত্রেবেলা ফাঁসি হবে, ছেলেকে ডাক দিয়ে বলে, আমার জানাজা কে পড়াবে?
চিন্তা করুন, আমার একটা খুব মনে হয় রাত্রেবেলা ফাঁসি হবে, ছেলেকে ডাক ছেলেকে ডাক দিয়ে বলে, আমার জানাজা কে জানাজা কে পড়াবে?
তুমি আমার জানাজা পড়াবে।
তুমি আমার তুমি আমার জানাজা পড়াবে।
তুমি
তুমি আমার জানাজার জন্য পাবনা চলে যাবে, তোমার মা যেন মা যেন না যান, কষ্ট যেতে কষ্ট হবে।
আমার জানাজার জন্য পাবনা চলে যাবে, তোমার মা যেন না যান, যেতে কষ্ট হবে। কি কথাগুলো শুনতেছেন তো নাকি বুঝতেছেন তো?
বুঝতেছেন তো? বুঝতেছেন তো? একটা মানুষের রাতের বেলা ফাঁসি হচ্ছে, ফাঁসি হচ্ছে, আর সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আগ বিকেল বেলা তিনি তার সন্তানদের সন্তানদের এমন করে এমন করে হাসি মুখে হাসি মুখে স্বাভাবিকভাবে কথা বলছে কথা বলছে চিন্তা করে দেখো,
একটা মানুষের রাতের বেলা ফাঁসি হচ্ছে, আর সন্ধ্যাবেলা একটু আগ দিয়ে বিকেল বেলা তিনি তার সন্তানদের সাথে এমন করে হাসি মুখে স্বাভাবিকভাবে কথা বলছেন। চিন্তা করে দেখো, যার গোটা জীবনের সাধনাই ছিল একটাই, আমার রক্ত জমিনে ঝরবে, এর বিনিময়ে যেন এই জমিন আল্লাহর দিন কায়েম হয়ে যায়।
যার সাধনাই ছিল একটাই, আমার রক্ত জমিনে ঝরবে, এই জমিন আল্লাহর হয়ে যায়।
জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
তারা আদর্শ রেখে গেছেন, তারা চলে গেছেন।
চলে গেছে, চলে গেছে।
তাদের আদর্শ অন্য কিছু নয়, তাদের দাদা বাপ দাদাকে প্রতিষ্ঠিত করার জন্য নয়।
তাদের আদর্শ অন্য কিছু নয়, প্রতিষ্ঠিত করার জন্য নয়। এই দেশে কেউ দেশে কেউ বাপের রাজনীতি করে, স্বামীর রাজনীতি স্বামীর রাজনীতি করে, কারো বাবার দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা
এই দেশে কেউ বাপের রাজনীতি করে, কেউ স্বামীর রাজনীতি করে, কারো বাবার দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। আমরা কোনো বাপের আর স্বামীর রাজনীতি করি না, ভাইয়ের রাজনীতি করি না।
আমরা বাপের আর স্বামীর রাজনীতি করি না, ভাইয়ের রাজনীতি করি না।
আমরা রাজনীতি করি সেই রাজনীতি যে রাজনীতি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমরা সেই রাজনীতি যে রাজনীতি যে রাজনীতি করেছেন
রাসূলকে রাজনীতি করেন নাই?
রাসূলকে রাজনীতি করেন আসতে বলে করেন
আসতে বলে করেন নাই? না করলে প্রেসিডেন্ট হওয়া যায়, না করলে রাষ্ট্রপতি হওয়া যায়, না করলে বিচারক হওয়া যায়।
প্রেসিডেন্ট হওয়া যায়, রাষ্ট্রপতি হওয়া যায়, বিচারক হওয়া যায়।
আমার নবীজির শুধু একটা অংশকে মানবেন আরেকটা অংশকে মানবেন না তা হবে না।
আমার নবীজি শুধু একটা অংশকে মানবেন না তা হবে না।
রসুলকে যারা শুধু ধর্মীয় নেতা মানতে চায়, রাষ্ট্রীয় নেতা মানতে চান না, ওরা ইমানদার নয়, ওরা ভণ্ড, ওরা প্রতারক, ওরা প্রতারক।
রসুলকে যারা মানতে চায়,
ওরা রসুলকে আমরা মানবো এক জায়গায় না সব জায়গায়?
এক জায়গায় না সব জায়গায়।
রসুল কি মানুষগুলোকে কি মানুষের রূপ দিলেন।
রসুল কি মানুষগুলোকে কি মানুষের কি মানুষের রূপ দিলেন।
রসুল যে যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগে কি
রসুল যে যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগে কি
মানে লোকগুলো কি ভালো ছিল না খারাপ ছিল বলেন তো?
মানে ছিল না খারাপ ছিল বলেন? শুধু খারাপ না না মহা খারাপ, অসভ্য, বর্বর,
শুধু খারাপ না মহা খারাপ, অসভ্য, বর্বর, এতটাই নোংরা ছিল তারা।
এতটাই নোংরা ছিল তারা।
একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ তারা যুদ্ধ লেগে রাখত।
একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুদ্ধ লেগে রাখত, যুদ্ধ লেগে রাখত।
মাইট is right, জোর যার মুল্লুক তার।
জোর যার মুল্লুক তার।
নিজের মাকে তারা বিয়ে করত।
তারা বিয়ে তারা বিয়ে করত।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
বাবা বিয়ে করেছেন এমন মহিলা, সৎমা, তাকে পর্যন্ত তারা বিয়ে করে ছাড়ত।
বাবা বিয়ে করেছেন মহিলা, সৎ মা, তারা বিয়ে করে বিয়ে করে ছাড়ত।
এই যে একটা নোংরা মানুষ, সেখান থেকে আমার রাসূল বের করে আনলেন কাকে? আবু বকরকে, ওমরকে, ওসমানকে, আলীকে রাদিয়াল্লাহু আনহুম। জোরে বলি আল্লাহু আকবার। কোন জাদু দিয়া নয়, কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? সেই কোরআন এখনো আছে না নাই? এক সাহাবী ইসলাম কবুল করেছেন, কবুল করে শুধু কান্দে। আমার নবীজি বললেন, সাহাবী কান্দো কেন, কি হয়েছে বলো? সাহাবী বলছেন, হুজুর ইসলাম কবুল করেছে এই জন্য কান্দি না, আপনি আমাকে বলে দিয়েছেন দিন গ্রহণ করেছি আমি, আমার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় হুজুর আমার জীবনের সব গুনাহ মাফ হলেও মনে হয় একটা গুনাহ মাফ হয় নাই। কি করেছো বলো? নবীর সামনে আস্তে করে বসে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের হাতে নিজের মেয়েকে আমি খুন করেছি। রাসূল বললেন, এটাকে মানুষ করতে পারে নাকি? হ্যাঁ, খুন করেছি হুজুর। রাসূল বললেন, কেমন করে খুন করেছো আমাকে শোনাও তো। সাহাবী হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে গেলেন, সুশ্রী চেহারার অধিকারী সেই সাহাবী। আমার নবীজি শুধু কথা বলতেন না, সাহাবীদের কথা মনোযোগ দিয়ে শুনতেন। কোন সাহাবী যদি কথা বলতে চাইতেন, নবীজি চুপ মেরে যেতেন, তার কথা পরিপূর্ণ ধৈর্য নিয়ে শুনতেন। কিছু কিছু লোক আছে দেখবেন শুধু নিজে কথা বলেই যায়, কিন্তু কথা বলতে দেয় না। আছে না কিছু লোক আছে না? আমার নবীজি তা ছিলেন না, শুনতেন কথা মনোযোগ দিয়া। একদিন এরকম আলোচনার মাঠে একজন সাহাবীর সামনে থেকে দাঁড়িয়ে বলছেন, হুজুর আমার ছোট্ট একটা ওয়াজ আছে, আমি একটু কথা বলতে চাচ্ছি। কি ওয়াজ বলো? হুজুর আমার কি ওয়াজ এই যুগের আছে নাকি জাহিলি যুগের একটা ওয়াজ আছে, কি ওয়াজ বলো? সহিহ হাদিসের বর্ণনা। সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দিন গ্রহণ করি না, আমি যখন ইসলাম কবুল করি নাই, সেই সময় আমি একটা প্রতিমার পূজা করতাম, একটা প্রতিমাকে আমি আমার ভাগ্য নির্ধারক মনে করতাম, সেই দেবতাটাকে সঙ্গে করে নিয়ে আমি চলতাম। সকালে দুপুরে সন্ধ্যায় সব সময় বুকে লালন করে মাথায় নিয়ে পিঠে নিয়ে সম্মান করে করে তাকে আমি ঘুরতাম, তাকে নিয়ে আমি ঘুরতাম। একদিন লম্বা সফরে বের হব, এমন সময় হঠাৎ করে আমি বের হয়েছি, আমার শৌচকার্যের প্রয়োজন হলো, হাজতের প্রয়োজন হলো। আমি করলাম কি, মূর্তিটাকে সাথে নিয়ে যাব কেমনে, বেয়াদবি হয়ে যায়, আমার দেবতাকে সাথে নিয়ে গেলে পরে বেয়াদবি হয়ে যায় মনে করে সেই দেবতাকে করলাম কি, প্রতিমাকে করলাম কি, উঁচু একটা জায়গায় রাখলাম, সম্মানজনক জায়গায় রেখে আমি আড়ালে চলে গেলাম। শৌচ কার্য কমপ্লিট করে এসে দেখি হুজুর সেই প্রতিমার সেই মূর্তিটার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক পানি দিয়ে ভরা, মাথা থেকে পা পর্যন্ত পানি। আমি মনে করলাম হুজুর বুঝি রহমতের পানি, বরকতের পানি মনে করে আমি আমার জিহ্বা লাগা একটা চাটন দিলাম, লেহন করলাম, দেখি আমতা আমতা গন্ধ। সামনের দিকে তাকায় দেখি কুত্তা লেজ গুটায় গুটায়া যায়।